হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো সকালবেলা চলে গিয়েছিলাম জয়নুল আবেদিন পার্কে সকালটা সুন্দরভাবে উপভোগ করার জন্য। বাট ব্যাড লাক, ওই দিন কুয়াশা ছিল না, রোদ উঠে গিয়েছে। তো ফার্স্টে যাওয়ার পরে হচ্ছে চোখে পড়ে এই শাপলা ফুলগুলো, এত সুন্দর লাগছিল, পুরাই একদম ফিদা হয়ে গিয়েছি। আর রোদ উঠে যাওয়ার কারণে হচ্ছে কুয়াশাটা উপভোগ করতে পারিনি। তো আমরা যখন যাই তখন মেবি 6টা বাজে। তো তখন মানুষজন খুবই কম পরিমাণে ছিল, সবজির বাজারগুলোও হচ্ছে অল্প পরিমাণেই বসেছিল। তো আমরা নদীর সাইডটাতে চলে গেলাম দেখার জন্য কি কি সবজি বসেছে, কি কি মাছ বসেছে। তো এক নজরে হচ্ছে সবগুলো আইটেম আমরা দেখছিলাম। তো তখন মামারা বলল যে এখনই বসবে না, আর একটু আধা ঘন্টা পরে হচ্ছে একদম পুরো বাজার হাট একদম ভরপুর হয়ে যাবে, সবাই চলে আসবে। তো নিচের সাইডটাতে হালকা হালকা কুয়াশা ছিল, মানে দূর থেকে হালকা হালকা দেখা যাচ্ছিল। তো এই সাইডটাতে এসে একটু ভিডিও ক্লিপ নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর এখানে সবচেয়ে মজার বিষয়টা হচ্ছে আপনারা একদম ফ্রেশ সবজি, ফ্রেশ সব কিছু পাবেন, মাছ থেকে শুরু করে মাংস, হাঁস, মুরগি, তারপর হচ্ছে শুটকি, হাতে বানানো শুটকি এখানে ছিল। মানে সব কিছু একদম ফ্রেশ পাবেন। আর রিজনেবল প্রাইস বলতে প্রাইসটা মোটামুটি বাজারের মতোই থাকে, মানে অন্যান্য বাজার যেরকম প্রাইস থাকে ওই রকম প্রাইসটাই, বাট আপনাকে হচ্ছে দামাদামি করে ফিক্সড করতে হবে। অনেক রকমের মাছ ছিল, হাঁস, মুরগি, কবুতর, ডিম, তারপর হচ্ছে ফ্রেশ দুধও ছিল। তারপরে চলে আসলাম উপরের দিকে, কারণ হচ্ছে আমরা যাওয়ার পরে ভাবলাম যে আমাদের সকালের খাবারটা আমরা খেয়ে ফেলবো সেইখানেই। তো উপরেও মানুষজন তখন কমই ছিল। এই কলাগুলো দেখতে এত সুন্দর ছিল। আর আমরা এখানে চলে আসি লুচি খাওয়ার জন্য, কারণ সকালবেলা ওইখানে লুচি, পিঠা আর অনেক রকমের খাবারই সেল করতেছিল। তো আমরা হচ্ছে ডিসাইড করি হচ্ছে লুচি খাবো। দেন লুচি, ডিম এইগুলোই খাচ্ছিলাম। খাবারটা বেশ মজাদার ছিল। তারা যেন কিভাবে রান্না করে, মানে অন্যরকম লাগে, একটু হোটেলের খাবারের ফ্লেভারটা মানে অন্যরকমই হয় বাসার থেকে, কি দেয় জানি না, বাট মজাদার লাগে আর কি। তো আমার কাছে বেশ মজা লেগেছে। তো খাওয়ার পরে হচ্ছে আমরা আবারই হচ্ছে বাজারের দিকে চলে যাই। তো এখানে একটা আন্টি হচ্ছে কুশি কাটার কাজ করছিল মেবি। আর এইখান থেকে একদম দেখা যাচ্ছে বাজারে সব মানুষ চলে আসছে। আমরা খাবার খেতে খেতে একদম পুরো পার্ক ভর্তি মানুষ হয়ে গিয়েছে। তো আমরা আবারও হচ্ছে নিচে চলে যাই। যাওয়ার পরে দেখি অনেক মাছের মাছ নিয়ে চলে আসছে। তো আমি হচ্ছে একটা লাউ কিনি, আর কিছু আমি কিনি নাই। লাউ আমার অনেক বেশি পছন্দের। তো সবশেষে হচ্ছে চা খাচ্ছিলাম, চা না খেলে চলবেই না। তো আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।